Asansol-র বরাকরে এক বাসকর্মীকে মারধরের ঘটনায় বাসকর্মীদের পরিষেবা বন্ধ করে বিক্ষোভ। আসানসোল থেকে বরাকরের বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে তাদের এই প্রতিবাদ। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি বাসকর্মীদের।
বাস চালককে মারধর করার অভিযোগ উঠল বেশ কয়েকজনের বিরুদ্ধে। প্রতিবাদে বাস পরিষেবা বন্ধ রাখল বাস কর্মীরা। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি থানার বরাকরে। বাস কর্মীদের অভিযোগ, সোমবার ভোরবেলা আসানসোল থেকে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে যাচ্ছিল একটি গাড়ি। যাওয়ার সময় বরাকর বাস স্ট্যান্ডে এক বাস চালককে এক ব্যক্তি গালিগালাজ করে বলে অভিযোগ। এরপর ওই বাস চালককে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়, এমনকি বাসে ভাঙচুরও করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরাকর ফাঁড়ির পুলিশ। বাস কর্মীরা জানান, ইতিমধ্যেই দুই অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনার প্রতিবাদে বাস, মিনিবাস, অটো পরিষেবা বন্ধ রাখে বাস কর্মীরা। তাদের দাবি, এই ঘটনায় অবিলম্বে সকল অভিযুক্তকে গ্রেফতার করতে হবে। এই প্রসঙ্গে এক বাসকর্মী জানান, সকাল 5:15 নাগাদ ঘটনাটি ঘটেছে। ড্রাইভারকে গাড়িটি সাইড করতে বলা হয়, দিয়ে অশ্লীল ভাষায় কথা বলা হয়েছে এবং মারধর করে পালিয়ে যায় অভিযুক্তরা। তারপর দুই অভিযুক্তকে ধরা হয়েছে। যতদিন এই ঘটনায় সকল অভিযুক্তদের ধরা না হচ্ছে এবং ক্ষতিপূরণ দেওয়া না হচ্ছে, ততদিন বাস বন্ধ থাকবে।
ঘটনাটা হয়েছে 5:15 নাগাদ গাড়িটা এখান থেকে ছেড়েছে। ছাড়ার পর ওদিক থেকে বোলেরো বা কিছু গাড়ি নিয়ে আসছিলো, ওরা সব মদ মেরে ওখান থেকে আসছিলো রাইট গেট, লক্ষ্মীপুর গেট থেকে। এসে পরে ড্রাইভারকে বললো, এই গাড়িটা একটু সাইড কর। তো গাড়িটা সাইড করে নিল। সাইড করার পর ও গাল ফাল দিল, তো ড্রাইভার বললো, এই গাল ফাল কেন দিচ্ছিস? তারপরে ওরা নেমে পড়ে সামনে কাঁচ ভেঙে ড্রাইভারকে মারধর করলো। যখন দেখলো আমরা সব দৌড়াদৌড়ি করলাম, ছেলেটাকে ধরলাম, আর ও গাড়ি নিয়ে পালিয়ে গেল। একটা ছেলেকে নিয়ে, একটা ছেলে পেছনে দৌড়াচ্ছিল, ওকে গিয়ে আমরা পাম্পে ধরলাম। ওই ছেলেটাকে নিয়ে এসে আমরা এখানে বস করেছি, দু চার থাপ্পড় মেরেছি। আমি বললাম, ভাই তোরা মদ খেয়েছিস, তোরা আমাদের ডিমারের চার্জ দে, ই দে, ওদের এসব কথা হয়েছে আমাদের। তারপরে পুলিশ গাড়ি এসছে, আপ গাড়ি, ও এসে পরে ওরা বললো ঠিক আছে আমরা নিয়ে যাচ্ছি, যা তোমাদের ডিমারের চার্জ স্টাফের যা লেগেছে আমরা সব দিই।
কোথাকার কিছু জানা গেছে?
আমরা ওটা জানি না, ওখানে থেকে বলছে তালডাঙ্গার, কেউ বলছে কুমারটুলি, কিন্তু অ্যাড্রেসই দিয়েছে।
কেউ বলছে চিকুনটা। আজকে কি মিনি বাস সব
আজকে টোটাল মিনিবাস আজ কি ফেসলা হবে না, এখন 2-3 দিন যতদিন ফেসলা না হয় ততদিন বন্ধ থাকবে।
অপরদিকে ঘটনা প্রসঙ্গে আহত বাস চালক জানান, অভিযুক্তরা মদ্যপ অবস্থায় মারধর চালায়। আমাদের দাবি ক্ষতিপূরণ দিতে হবে। ঘটনায় দুইজনকে ধরা হয়েছে।
জন্য
ঘটনা হয়েছে, আমি 5:15 এখানে এরকম গাড়ি ছেড়েছি, ওইখানে একটা প্যাসেঞ্জার হাত দিয়েছে, আমি দাঁড়িয়েছি, ওই দিক থেকে বোলেরো কিংবা স্করপিও ছিল, তো বলে, "মা দেখো, গাড়িটা সাইড কর।" আমি বললাম, "যা বাবা, তোরা মদ খেয়ে আছি", এটা আমি বলেছি, "যা।" ওর মধ্যে একটা ছেলে নেমেছে, ওয়াইপার হাত দিয়ে আমার কাঁচ ভেঙে দিয়েছে, আর একটা গেট খুলে মারলো। যখন আমাকে মারেছে তো দেখলো বাওয়াল হয়ে যাবে, কাঁচ ভেঙেছে, স্করপিওটা পালিয়ে গেছে। পালিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, ও দুজনকে ছেড়ে পালিয়ে গেছে। আমরা পিছনে পিছনে গিয়ে ছুটে ধরলাম ওকে। আবারও গাড়ি নিয়ে পালিয়ে গেছে।
কি কারণ আপনার উপর মার?
কিচ্ছু না, মদ খেয়ে ওরা এসেছিল রেড এরিয়া থেকে।
কজন ছিল?
ছজন ছিল, ছজন, দুজন ধরা পড়েছে।
কোথায় ছিল কিছু জানা যায়?
ওই ফাঁড়িতে তো বলেছে চিরকুন্ডা লেখা আছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times. Raniganj Rambagan doctors colony অবস্থিত সঠিক চিকিৎসার অন্যতম ঠিকানা সাধু মেডিকেল। এখানে নিয়মিত বসছেন রানীগঞ্জের সুনামধন্য doctor Deep Mukhopadhyay, MD general medicine, gold medalist, DM nephrology, kidney বিশেষজ্ঞ সোম থেকে শুক্র এবং নিয়মিত বসছেন নিউরো বিশেষজ্ঞ ডক্টর সৈকত সাহা প্রতি বুধবার। এছাড়াও রিউমাটোলজি ও ডায়াবেটোলজি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুধা সত্য চ্যাটার্জি থাকছেন মাসের দ্বিতীয় শনিবার। MD DM endocrinology, gold medalist, sugar ও থাইরয়েড স্পেশালিস্ট ডক্টর সুব্রত চক্রবর্তী থাকছেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার। নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর অমিত শঙ্কর গুপ্তা থাকছেন প্রতি বুধবার ও শুক্রবার। এছাড়াও ইউরোলজিস্ট ডক্টর রণবীর কুমার সাধু মেডিকেলে থাকছেন প্রতি শুক্রবার। তবে বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসার সুবিধা পেতে হলে যোগাযোগ করুন সাধু মেডিকেলে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9547008010, এছাড়াও 9832984839।